হাওড়া ব্রিজ সংলগ্ন এলাকায় এক ব্যক্তিকে বৃহস্পতিবার সকালে ধারালো অস্ত্র দিয়ে মুখে আঘাত করে বলে অভিযোগ। আহত অবস্থায় ওই ব্যক্তি নিজেই হাওড়া জেলা হাসপাতাল আসেন চিকিৎসার জন্য। হাসপাতাল সূত্রে খবর, মুখে ধারালো অস্ত্রের আঘাত করা হয় ওই ব্যক্তিকে এবং ওই ব্যক্তি থানায় অভিযোগ করতে গেলে তাকে বাধা দেওয়া হয়। আহত ব্যক্তির নাম বাবুলাল দত্ত। তিনি দীর্ঘদিন ধরে হাওড়া স্টেশন চত্বরে এলাকায় ভ্যান চালিয়ে রোজগার করেন। আজ সকালে ভোলা চৌধুরী নামে যুবক ঘুমন্ত অবস্থায় তাকে আঘাত করে, এমনটাই জানান আহত ব্যক্তি বাবুলাল দত্ত। এই ঘটনায় তিনি আতঙ্কের মধ্যে রয়েছে, যদিও তিনি এ বিষয়ে থানায় কোনো অভিযোগ করতে পারেননি। বাবুলাল দত্ত জানান, ভোলা চৌধুরী নামে ওই যুবক তার বিরুদ্ধে একাধিক চুরি ছিনতাইয়ের অভিযোগ রয়েছে।
ঘুম দিয়ে উঠেছি, আমাকে ছুরি মেরে দিয়েছে, বলছে তুই টিপারগিরি করছিস।
কে মেরেছে?
ভোলা চৌধুরী।
কেন হঠাৎ মারলো কেন?
কে জানে, আমি ওকে কিছু ক্ষতি করিনি, যাকে তাকে ছুরি ফুরি চালিয়ে দিয়েছে। একজনের মাথা চাপড় চাপড় মেরে মাথা ফাটিয়ে দিয়েছে জীবন গুরু। আজকে এই তো আমি বললাম না, ঘুম দিয়ে উঠেছি, আমাকে মেরেছে। আমি ওকে নাকি টিপ দিয়েছি নাকি।
কি করে ও?
মোবাইল চুরি করে, চেন ছিনতাই এইসব করে বাইক নিয়ে।
আচ্ছা, বাইক নিয়ে?
হ্যাঁ।
এখন কোথায় ও?
এখনো ওকে আজ ওইদিকে আছে, বাসন্তী টেকের দিকে।
পুলিশ এসেছিল?
না, পুলিশে খবর দিতে দেয়নি, ওরা সব সেটিং আছে।
তুই কি করিস?
আমি মুডিয়া করি, কোনোদিন ভ্যান ঠেলি, বোতল কুড়াই।
তোর নাম কি?
বাবুলাল লস্কর।
আর যে করেছে?
Bhola Chowdhury.
Bureau report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।